সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি এখন একটা মুসলমানি করলাম। এই মুসলমানি যাকে করা হয়েছে ঘুম পাতিয়েই করা হয়েছে। এই মুসলমানি যে করা হলো তার গার্জেন অর্থাৎ বাচ্চার মামা কি বলে শোনেন।
জি, ভালো হয়েছে স্যার, যে মুসলমানিটা দিয়েছিলেন অনেক ভালো হয়েছে, সুন্দর হয়েছে, উনির খাটাখুটিও সুন্দর হয়েছে, ওষুধগুলো যেগুলো আছে সবগুলোই সুন্দর হয়েছে, যথেষ্ট পরিমাণ আমরা সুস্থ এবং শান্তি পাইছি।
কোনো কান্নাকাটি করছে?
জি না, জি না, কোনো কান্নাকাটি হয় নাই, ঘুমের মধ্যেই হয়ে গেছে।
হয়ে গেছে। হ্যাঁ, আপনি অন্যদের বলবেন তো যে এরকম করে?
ওকে।
আপনি খুশি তো না?
জি, জি, খুশি।
হ্যাঁ।
খুশি।
হ্যাঁ, একটু পরে কিন্তু এই যে ঘুম ভেঙে যাবে, বুঝছেন নি?
জি।
যতক্ষণ পারে ঘুমাক, ঘুমানোর পরে আর সব কিছুই খাবে।
আচ্ছা, কেমন? ঠিক আছে। সব কিছু, গরু মাংস,
গরুর মাংস, ছাগলের মাংস, হ্যাঁ, হাঁসের ডিম,
হাঁসের ডিম, মুরগির ডিম,
মুরগির ডিম সব খাবে, ফল ফ্রুট সব খাবে।
বলেছেন খাওয়ার জন্য, সমস্যা নাই।
টক, ঝাল, মিষ্টি, দুধ, কলা, শাকসবজি সব খাবে।
জি, খাওয়া লাগিয়া স্যারে বলেছেন, কোনো সমস্যা নাই, ইনশাআল্লাহ।
আর সেলাই কাটা লাগবে না, কেমন?
সেলাই কাটা লাগবে না, সেলাইটা ওষুধের মাধ্যমে সেরে যাবে, সমস্যা না, ইনশাআল্লাহ।
মিশে যাবে, হ্যাঁ। তা আপনারা খুশি, হ্যাঁ? সবাইকে বলবেন তো, না?
সবাইকে বলবো।
হ্যাঁ, ডাক্তার শফিকুল আলম করছে, জানেন তো?
জি,
হ্যাঁ, আরও পাঠাইবেন রোগী, হ্যাঁ?
আচ্ছা, ঠিক আছে।